মায়ের হাতের ঝাঁঝালো আম কাসুন্দির স্বাদ। এই আম কাসুন্দি দিয়ে আপনি যে কোনো সবজি রান্না করেন, নিরামিষ তরি তরকারি, ডাল বলেন, আলু ভর্তা বলেন, যে কোনো ভাত, রুটি, পরাটার সাথে দারুণ লাগবে খেতে। একবার খেলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আম কাসুন্দি তৈরি করা। সর্ষে পাউডার দিয়ে আম কাসুন্দি তৈরি করব কিভাবে। এই কাসুন্দিটা আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মা যেভাবে কাসুন্দি তৈরি করতো আমিও ঠিক সেইভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম কেমিক্যাল ছাড়াই, কোনো রকম ভিনেগার, তেল ছাড়াই আমি এটা তৈরি করব। কিভাবে তৈরি করি, আমরা তো দিন দিন আধুনিকতার ছোঁয়ায় পুরনো ঐতিহ্যকে ভুলে যাচ্ছি যে আমার মা ঠাকুমারা কিভাবে আম কাসুন্দি তৈরি করত। এখন তো সব ভিনেগার, সরিষার তেল এই সমস্ত না মেশালে আম কাসুন্দি ভালো থাকে না। আর আমি আজকে দেখাবো একদম ওই সমস্ত কোনো কিছুই মেশাবো না। দেখুন তাই প্রসেসটা। একটা গাবলা নিয়ে এর ভিতরে আমি পাউডারটা ঢেলে নিলাম। আর এই সর্ষে পাউডারের রেসিপি তো দেওয়া আছে আপনাদের কাছে, যে আগের ভিডিওতে আমি সর্ষে পাউডারটা কিভাবে তৈরি করেছি ওই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এইবার যে প্রসেসটা গোলা, মেন হচ্ছে সরিষা গোলা, এইটা কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সরিষা পাউডারের ভিতরে আগে জল দেওয়ার আগে এইগুলো খেয়াল করুন যে দেখুন এই পাউডারের ভিতর অনেক সময় দলা ভাব থেকে যায়, এই দলাগুলো একটু ভেঙে দেব হাত দিয়ে কিংবা আমি চামচ দিয়ে দিয়ে একটু এভাবে মিহি করে গুঁড়ো করা আছে, তার ভিতরে একটু দলা থেকে যায়, সেই দলাগুলো একটু ভেঙে দেব। ভেঙে দিয়ে আছে এর ভিতরে আম কাসুন্দি, তাই একটু আম দিয়ে দেব। আজকে কিন্তু আম দেব না, এটুকুই আম যথেষ্ট। এইবার দিয়ে দিলাম আমি 1.5 চামচ মতো লবণ দিয়ে দিলাম। হাফ কেজি সরিষা, তার জন্য আমি 1.5 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে 1.5 চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ওদিকে কিন্তু আমার জলটা কিন্তু জালে বসানো আছে, জলটা ফুটছে। জল দেওয়ার আগে এই প্রসেসগুলো আগে করে নিতে হবে, তা নাহলে জলটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কার গুঁড়ি। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব গরম জল ফুটানো। যখন থকবক করে জলটা যখন ফুটবে তখন সেই জলটাই কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে, একটু ঠান্ডা করলে হবে না। এই যে দেখুন আমার জলটা ফুটছিল, গ্যাসের পরে জল দিয়েছি তো দিয়ে সেই জল ফুটানো জল আমি দিয়ে দিয়েছি।
এটা কাঠের উনানে আগে আমার মা আগে হাঁড়িতে করে জল জাল দিত, বলতো যে আছে জল জাল দিয়ে হাফ হবে যখন তখন এটা দিতে হবে। কিন্তু এখন তো এটা আমি গ্যাসে করছি, অত জল জ্বালানোর তো সময় নেই আমাদের, আর গ্যাসও পুড়ে যাবে অনেক। তাই আমি জলটা ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে সেই গরম জল, গরম থাকতে থাকতে ফোটানো জল একদম দেরি করা যাবে না। সেই জলটা ঢেলে দিয়ে একটু অল্প অল্প করে দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোনো দলা না থাকে। সেদিকে খেয়াল রাখতে হবে। একবারে যদি সব জল ঢেলে দিই তাহলে কিন্তু ভালো করে মেশানো যাবে না। তাই জলটা একটু কম কম করে দিয়ে 2-3 বার দিয়ে এটা ভালো করে মেশাতে হবে। আবার এদিকে মেশাতে যেয়ে যেন জলটা আবার ঠান্ডা না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার আপনারা আমার এই টিপসটা ফলো করে তুলে খেয়ে দেখবেন এই কাসুন্দির স্বাদ কেমন। আর আরও অনেকের এই ভিডিও আছে, আপনারা দেখে থাকেন, সেটাও তুলে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি একটা ভিডিও দেখলাম সেদিনকে এসে কাঁচা যে সরিষা পাউডার, ওতে আম তেল মিশিয়ে মশলা মিশিয়ে খানিক ভিনেগার দিয়ে সেই কাসুন্দি তুলে বলছে কি ভালো হয়েছে, ভালো ভালো করে সবাই কমেন্ট করেছে। একবার ওইভাবেও আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু একবার তুলেছিলাম ওইভাবে কাসুন্দিটা, কিন্তু কি বলবো আমি খেতেই পারিনি, সেটা নষ্টই হয়ে গেছে। আর এখন তো প্রতিটা ঘরেই বলা যায় ফ্রিজ আছে, ফ্রিজ ছাড়া তো কারোর আছে খুব কমই আছে, গ্রামেও এখন সবার ঘরে ফ্রিজ হয়ে গেছে। এইভাবে তুলে আপনারা যদি নর্মাল ফ্রিজে রেখে দেন, আপনাদের তো যেরকম স্বাদ আপনি পাচ্ছেন এখন নতুন তুললে যে স্বাদ, সেই স্বাদই আপনার সারা বছর পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। যেহেতু জল একটু কম জাল দিচ্ছি আমি, আর যদি সারা বছর আপনি ফ্রিজ ছাড়া রাখতে চান তাহলে জল জাল দিয়ে হাফ করে নিতে হবে। আমার মা আগে যেটা করতো, পুকুর থেকে সকালে জল তুলে সেই জল বিকালে এক হাঁড়ি জল নিয়ে জাল দিত হাফ করে, তাই কাসুনি এই জল দিত। এই জলটাই কিন্তু মেন প্রসেস। এটা ঠিক এইভাবে গুললে আজ কাসুন সারা বছর ভালো থাকবে এবং স্বাদও দ্বিগুণ পাওয়া যাবে। কিন্তু আমি তো এখানে জাল দিচ্ছি গ্যাসে, যেহেতু আমারও একটু আধুনিকতার ছোঁয়া লেগেছে, তাই আগে জাল দিত হাফ করতো এক হাঁড়ি জল, আর আমি এখন শুধুমাত্র জলটা ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন, একটু পরিবর্তন তো হবেই সবার ভিতরে। এই দেখুন কেমন রেখেছি গোলাটা। এবার ঠান্ডা করে রোদ্দুরি দেব। রোদ্দুরি দিয়ে আমি একদিন পরে ফিরে আসছি। এই যে দেখুন, যে কড়া রোদ্দুর হলো না, একদিন পরে ফিরে এলাম। দেখুন কেমন ঘন হয়ে গেছে। যেহেতু সর্ষেগুলো ওর দানাগুলো ফুটেছে, আরও তারপরে রোদ্দুর পেয়ে কেমন হয়েছে দেখুন। আপনারা যদি পাতলা রাখতে চান তাহলে পাতলা রাখলে একটু হচ্ছে জল বেশি, জলের পরিমাণটা বেশি দিতে হবে। আর যদি মনে করেন রোদ্দুর দেওয়ার ঝামেলা রয়েছে, রোদ্দুরি দেওয়া যাবে না, তাহলে জল আপনারা কম দেবেন। যেরকম রাখবেন ঘন সেরকম জল দিয়ে যে ঠান্ডা হলে এই গুঁড়োগুলো ফুটবে তখন জলের পরিমাণ কম দেবেন। দিয়ে আপনারা সাথে সাথে আম দিয়েও কিন্তু তোলা যাবে, কিন্তু আমার এখানে রোদ্দুর দেওয়া যাবে, তাই আমি আছে জলটা বেশি দিয়ে রোদ্দুরি দিয়ে নিয়েছি। এবার আম ছেলে নিতে হবে। আমার 5 কেজি আম কিনে নিয়ে এসেছে। দেখুন, আমার কিন্তু কেনা আম, বাড়ির আম না। এবার আমাদের কোনো গাছে আম হয়নি, 5 কেজি আম কিনে নিয়ে এসেছে। আগে একবার আম এনেছিল, সে আমটাও আছে ঘরে থেকে নষ্ট হয়ে গেছে, পরে আমি অন্য রেসিপি করেছি। আর এবারও নিয়ে এসেছে। এই আমের ভিতরেও কিন্তু দেখুন একটু হলুদ হলুদ হয়ে গেছে, তবু আমগুলো আমি ছেলে নিচ্ছি। এখান থেকে আমি 2 কেজি মতো আম ছিলে নেব। ছিলে এর সাইড কেটে একটু টুকরো করে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। এইভাবে আমগুলো সব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে জলের ভিতরে আমি দিয়ে দিলাম, যাতে করে এর ভিতরে কোনো আটা কষ যাতে না থাকে। জলের ভিতরে একটু আগের থেকে একটু ভিজিয়ে রাখলে আটাটা আছে উঠে যাবে। যে আমার সবগুলো দেখুন এভাবে আমি কেটে নেব। এই যে সবগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে তুলে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন, যে যেমনভাবে পারে পেস্ট করে নিলেই হচ্ছে। যে সবগুলো ধুয়ে আমি তুলে নিলাম। এবার আমি ব্লেন্ডারে জারে করে ব্লেন্ড করে নিব। ওই যে বললাম না, আধুনিকতার ছোঁয়া লেগেছে, আর অত কষ্ট করব কিসের জন্য। এটা গ্রেট করে নিলেও হয়ে যায়, কিন্তু আমার হাতে আবার একটু ব্যথা আছে তো গ্রেট করতে পারবো না, তাই ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। ব্লেন্ড করে নিয়ে একটু ছেঁকে নেব আমি। সব আমগুলো আমি এই দেখুন আমি ব্লেন্ডারে করে পেস্ট করে নিয়েছি। এবার একটু আমি আছে ছেঁকে নেবো একটা নেটের সাহায্যে, সেটা আপনাদের দেখানো হয়নি। এই যে দেখুন আমের পেস্ট আমি দিয়ে দিলাম। এই যে সর্ষে যে গুলে রেখেছিলাম সেগুলার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এবার মিশিয়ে নেব। যে দেখুন, আপনাদের অনুরোধ করব যে একবার হলেও এইভাবে একটু তৈরি করে খেয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এইভাবে আম কাসুন্দি তুলে যে স্বাদ আপনারা পাবেন অন্যভাবে কিন্তু পাবেন না।
এবার কাসুনের স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব এই যে সে ম্যাজিক মশলা। এই মশলা যেটা যদি রেসিপি দেখতে চান, আমার আগের দিন মশলার রেসিপি দেওয়া আছে, কাসুন্দির মশলা কীভাবে গরম মশলাটা তৈরি করেছি আমি সেই মশলার রেসিপি দেখে নেবেন। আমার মশলা তৈরি করা ছিল, তাই সেই মশলা আমি দিয়ে দিলাম, 2-3 চামচ দিলাম। আর দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, হালকা একটু জলীয় ভাবটা যাতে চলে যায়। আর এই যে দেখুন আমার গতবারকে কাসুন, দেখুন এখনও আমার লেগে আছে খানিকটা। আমি এর ভিতরেই কিন্তু এই কাসুনটা আমি উঠাবো। দেখছেন আমার কিন্তু একেবারে স্বাদে গন্ধে আমার কিন্তু ঠিকই আছে ওই কাসুন্দি। আমি যেহেতু সেদিনকে আম মাখা দেখিয়েছি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই কাসুন্দি এত স্বাদ খেতে। এবার ভালো করে আমি এইগুলো সব মশলা দিয়ে আমি সব মিশিয়ে এবার বয়েমে উঠিয়ে নেব। আর আপনারা চেষ্টা করবেন এরকম কাচের বয়েমে রাখার চেষ্টা করবেন। কাচের বয়েমে রাখলে হচ্ছে এর স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হয় না, ভালো থাকে। এবার আমি এই চামচ দিয়ে দিয়ে এর ভিতরে আমি তুলে নিচ্ছি। দেখুন এই যে এক বয়েম আমার ভরা হয়ে গেছে। দেখেন কত কাসুন হয় আমার, দেখুন কত বয়েম হয়। এবার আমি এই বয়েমের উপরে এর উপরে একটু মশলা দিয়ে রাখলাম, যেটা সরিয়ে আমি আর কয় বয়েম হয় দেখুন, যে এটাতেও ভরে নেব। গতবারকে কাসুনের বয়েমেও কিন্তু আমি ভরে নিয়েছি। এইভাবে একদম প্রাকৃতিকভাবে কেমিক্যাল, ভিনেগার বা তেল ছাড়াই তৈরি হয়ে গেল ঘরের আম কাসুন্দি। আপনি চাইলে ফ্রিজে রেখে 1 থেকে 2 বছরও পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ঘরোয়া রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লেটে কিন্তু আরও অনেকটা থেকে গেছে, বয়েমে 3টে ভরেছি। এই যে প্লেটে রয়েছে এটা কিন্তু আমার বাসায় আরও অনেকেরই দিতে হবে। আমি বয়েমের উপরে একটু মশলা দিয়েছি, দিয়ে এবার মুখটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে যতদিন খুশি ততদিন রেখে খাওয়া যাবে। এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।